উচ্চ মাধ্যমিক সেমিস্টার থ্রির রেজাল্ট কবে বেরোবে, তোমরা কি সবাই পাস করেছো, কিভাবে দেখবে, এই সব কিছুই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আজকে জানাবো। তার আগে বলে রাখি, এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তোমরা প্রত্যেককে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখো। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অফিসিয়াল জানিয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার তৃতীয় সেমিস্টারের ফলাফল একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হবে, অর্থাৎ আগামীকালকেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। তো তোমরা কোথা থেকে রেজাল্ট চেক করবে, কখন দেবে, এই সব কিছুই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তোমরা প্রত্যেককেই কিন্তু ভিডিওটা খুব ভালো করে দেখো। সাংবাদিক বৈঠকে ফলাফল ঘোষণা হবে বিদ্যাসাগর ভবন, সল্ট লেক, কলকাতার একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে দুপুর বারোটা ত্রিশ মিনিটে। কিন্তু তোমরা নিজেদের রেজাল্ট অনলাইনে দেখতে পাবে দুটো থেকে। তোমাদের তিন চারটে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যে কোনো একটি লিঙ্কে ক্লিক করে তোমাদের রেজাল্ট তোমরা দেখতে পাবে। তোমরা কোনো অ্যাপের মাধ্যমেও দেখতে পারবে। তো তোমরা কীভাবে দেখবে চলো সেটা বলে দিই। তোমরা যে কোনো একটা লিঙ্কে ক্লিক করবে, তারপর তোমরা নিজেদের রোল নাম্বার দিয়ে দেবে এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবে, তারপর তোমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবে, তাহলে তোমাদের রেজাল্ট চলে আসবে। তোমরা মোট কত নাম্বার পেয়েছো, কোন বিষয়ে কত নাম্বার পেয়েছো এবং তোমাদের গ্রেস নাম্বার সব কিছুই ওখানের মধ্যেই চলে আসবে। কিন্তু আবার তোমাদের বিদ্যালয় থেকেও রেজাল্ট দেওয়া হবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের স্বাক্ষর বা সিল দিয়ে তোমাদেরকে একটা মার্কশিট বিতরণ করবে। কিন্তু স্কুল থেকে কবে তোমাদের রেজাল্ট দেবে সেটা বলতে পারবো না, কিন্তু আগামীকাল মানে একত্রিশ তারিখে তোমাদের অনলাইনের রেজাল্ট দেখানো হবে। তোমরা সেখানে প্রত্যেককে দেখে নিও। যদি তোমাদের নাম্বার নিয়ে কোনো অসুবিধা হয় তাহলে তোমরা রিভিউ করতে পারবে।
আর স্কুলের রেজাল্ট ওটা স্কুলের ব্যাপার, ওনাদের যেদিন মনে হবে ওনারা সেদিন তোমাদেরকে রেজাল্ট দেবে। আর রেজাল্ট নিয়ে কারো কোনো ভয়ের দরকার নেই, তোমরা প্রত্যেককে অনেক ভালো রেজাল্ট করবে,
প্রত্যেককেই পাশ করে যাবে। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।